হয়ে গেছে রেডি?
লাগতো না, 12টার সময়, এটা সময় মতো করন লাগে।
এটা তো তেল না নিয়ে আমু। ম্যাচ লাইট। দাঁড়াও, বাইর করে দিতেছি। একটা ম্যাচ লাইটরে ফোন করবো, ম্যাচ লাইট পাওয়া যাইতেছে না।
বুদ্ধিটা ভালো। আমি 30 টাকা আমি সব দিয়ে।
বাবু, নামো, নামো।
তবে উঠে না, দাঁড়া, উঠে না, উঠে না, নামো, নাম।
বোন। এই জল দাস না শুনতে সবাই।
মা, আমার দিকে একটু দিছে।
আমার বেশি করতে পারতাম না।
ও। আজকে
রেখে দিলাম।
দিছ তো তুই ঠাকুরে।
সোমবারে যদি
হাত ধুইছ? বাবুন হাত ধুইছ? বাবুন হাত ধুইছ?
এই যে।
হাত ধুইছ নি? শুভম হাত ধুইছ?
এখানে যদি 10-15 জন বা 20 জন বা পাঁচজনও থাকে।
আয় দে দে।
মানুষরে দেওন যায় বুড়ি আঙ্গুল দিয়া, নিজের কপাল হইল এই আঙ্গুল দিয়া, ঠাকুরের কপাল হইল, চরণ হইল এই আঙ্গুল দিয়া। আমি দেখছি এরকম লেখা বই।
মানুষের লই আঙুলটা।
বুড়ি আঙ্গুল। বুড়ি আঙ্গুল। সন্ন্যাসীরা সবাই বুড়ি আঙ্গুল দিতেছে। নিজের কপাল হইল এই আঙ্গুল দিয়া, ঠাকুর হইল এই আঙ্গুল দিয়া।
2000 years later.
আমারে।
তুই শরীরটা যদি করতে আমি এনে ঘুমাইলাম না।
আইকে না।
লবণ লাগবো তো।
অনেকটা খাও, অনেক তো কাজ করছো সকাল থেকে। দে রাখছি তোমার, খা।
দে। বাইরে না তো, বাইরে বাগা।
একটা দে, একটা, একটা, একটা। একটা খাবো। বোতল। দাদা, কেমন হয়েছে কও? সুন্দর নি? কালারটা সুন্দর হয়েছে না? খেতে আইবি নি? বাইরে রাখছি।
ওই তো রাখছি, দেখি সব দেখাইছে সব। তাই সব একবারই খাইছে। রাখতে দে।
তাড়াতাড়ি খা, আলু ভর্তা। এখন তো কইছি মা ঘুমাই আছে গায়। এটাই করবো আয়।
গাইস, আজকের দিনটা খুব ভালো কেটেছে, কারণ আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার পূজা দিয়ে তারপরে ভাত টাত খাওয়া দাওয়া করে বড়দির বাড়ি থেকে ঘুরে এসেছি, কারণ ছোটু ব্যাঙ্গালোর থেকে এক বছর পরে বাড়ি ফিরেছে। তো আমি যাওয়ার সময় ব্লগটা করতে পারিনি, আর আসার সময় তো করতে পারিনি, তার জন্য এখন গিয়ে করে এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো, এখন আমাদের ভিডিও শুট চলছে গাইস, কি আর বলবো। তো গুড নাইট।